ডেসটিনি গ্রুপের 2012 সালে যখন নাকি দুদক তদন্ত শুরু করে, প্রায় 650 অ্যাকাউন্ট এখন এই মুহূর্তে পৃথিবীতে নাই, আবুল মাল আব্দুল মুহিত এক মাসের কথা বলে সকল অ্যাকাউন্টগুলো স্থগিত করে দেয়। আজ অব্দি মানে 12 বছর 3 মাস 5 দিন বলেছিলাম রায়ের দিন, আজ অব্দি একটি অ্যাকাউন্ট খোলা হয়নি। এবং আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ডেসটিনি কত স্বচ্ছভাবে ব্যবসা করেছে দেখেন, সাকিব ভাই যে বিষয়টা বলেছেন, বাংলাদেশের একটা ব্যাংক থেকে একটা পয়সা লোন নেয়নি, উল্টা বিভিন্ন ব্যাংকে টাকা এখনো আছে। এবং আপনি শুনলে আরেকটু বিষয় খুশি হবেন যে ডেসটিনি কত স্বচ্ছভাবে ব্যবসা করেছে, 600 টাকা একজন ডিস্ট্রিবিউটর কমিশন পেয়েছে, সেই জায়গা থেকে 5% ট্যাক্স, 30 টাকা দেওয়ার পর সে 570 টাকা সে এখান থেকে কমিশন নিয়েছে, 1 টাকা এখান থেকে ব্যাড ট্যাক্স ফাঁকি দেওয়ার কোনো সুযোগ রাখেনি ডেসটিনি। এবং বাংলাদেশে একটি ডিস্ট্রিবিউটর বলতে পারবে না যে আমি এই কোম্পানির কাছে আমি পণ্য পাইনি, আমি কোম্পানির কাছে কোনো কমিশন পাইনি, আমার এইগুলা কোম্পানি সঠিক সময় মতো দিতে পারিনি। এবং সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, এই যে জনাব রফিকুল আমিন বাংলাদেশে এই জাতীয় প্রতিষ্ঠান, এমএলএম জাতীয় প্রতিষ্ঠান যারা কাজ করে ব্যবসা করেন, দেশের বাইরে পালিয়ে যান মামলা হলে বা দুদক যখন তদন্ত কার্যক্রম শুরু করে, ওনারা স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আদালতে গিয়ে আত্মসমর্পণ করে মামলা লড়েছেন। আমি টিটু ভাই আপনার কাছ থেকে একটু বিষয় জানতে চাইবো, এই যে বিষয়গুলো সম্পর্কে কথা বললাম, তাহলে এই যে 12 বছর জেল মানে খাটিয়েছেন জনাব রফিকুল আমিন এবং সময় কাটাচ্ছেন এই যে বিনিয়োগকারী থেকে, আপনারা জানেন যে 15 তারিখ যখন আদালত থেকে যখন নাকি ওনারা মুক্ত হয়েছে, মুক্ত হওয়ার পর জেল গেটে দাঁড়িয়ে বলেছেন যে আগামীকাল থেকে আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে, এবং এটাই বাস্তবতা। আলহাজ মোহাম্মদ হোসেন এবং জনাব রফিকুল আমিন এরপর দিন থেকে কিন্তু নন স্টপ অফিস করে যাচ্ছেন। আজকে এই যে বারডেমে চিকিৎসা করাচ্ছেন, চিকিৎসা করার পর বাসায় যাননি, আবার বৈশাখী থেকে অফিস করা শুরু করেছেন। আপনি বিষয়টিকে কিভাবে দেখেন এবং আগামী দিন ডেসটিনি কি কি ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন? টিটু ভাই।
অনেক ধন্যবাদ আমাকে। আমার মনে হয় যে সবাই বলে ফেলেছে এবং অনেক কিছু বলা হয়েছে। আমি শুধু একটা জিনিস বলতে চাই যে আমি মানে বাংলাদেশে আমি পড়তেছিলাম দর্শকদের মতামত, আমি দর্শকদের মন্তব্য পড়েই তো আমি হয়রান হয়ে গেলাম। তার কারণ একজন নেগেটিভ, শত শত মানুষ মন্তব্য করছে, একজন নেগেটিভ মন্তব্য এ পর্যন্ত আমার চোখে পড়েনি। মানে কি, আপনি একটি মানে আপনার প্রতিহিংসার কারণে এই তারেক সিদ্দিকী, এখন তারেক সিদ্দিকী হচ্ছে কি পার্সন, সেই হচ্ছে মূল হোতা যে যারা এই ডেস্টিনিকে আমাদের জয়নাল আবেদিনের ভাষায় গুম করেছে, মানুষকে গুম করেছে, প্রতিষ্ঠানকে গুম করেছে, গোটা বাংলাদেশকে গুম করেছে যে ব্যক্তি, এই তারেক সিদ্দিকী। আরে তার নাম এটা যখন প্রকাশিত, এটা যখন সত্য, তার নাম যখন লয়ার সাহেব বলছেন যে এটা আদালতের কাগজেও তার নাম এসছে। আরে এখন তো তার নাম আসা মানে একদম পরিষ্কার, এটি একটি বানোয়াট মামলা, এটি একটি মানে কি বলবো, এই প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে দেওয়ার। তাকে আমার সাথে দীর্ঘক্ষণ আমি কৃতজ্ঞতা জানাই আমিন সাহেবকে, উনি আমাকে ফোন করেছিলেন, উনি ওনার সাথে দীর্ঘক্ষণ কথা হয়েছে এবং উনি এই 12 বছর পর জেল থেকে বেরিয়ে ওনার কণ্ঠে যে আমি দৃঢ়তা দেখলাম, আমি ভাই তাকে স্যালুট করা ছাড়া আমার কোনো পথ নাই। মানে আমি আমিন ভাইকে অনেক আগে থেকে চিনতাম, আমি আমিন ভাইয়ের সাথে মন্ট্রিলেও আমার দেখা হয়েছে। উনি আমাকে দেখে চিনতে পারছেন না 12 বছর পর। উনি বলছেন, টিটু ভাই আপনার স্বাস্থ্য তো অনেক বেড়ে গেছে। আমি খুব ছিলাম। এবং সবচেয়ে মজার ব্যাপার যে একটা লোককে, একটি গোষ্ঠীকে, একটি প্রতিষ্ঠানকে 12 বছর আপনারা ইয়ে করলেন। এখন এই তো যেদিন দেশ স্বাধীন হয়েছে, আমি বলবো 5 আগস্টের পরে প্রথম কি বলে ইয়েতেই তো এটা বাতিল করে দেওয়া উচিত। কারণ যেখানে তারেক সিদ্দিকের মতো একটা গুন্ডা, তারেক সিদ্দিকের মতো একজন ব্যক্তি যে গোটা বাংলাদেশের গুম খুনের হোতা, সে যখন তার নাম যখন এখানে এসছে, এটা তো পরিষ্কার যে এটি একটি
সম্মানিত অতিথি সাকিব ভাই, আপনার কাছে আপনি যে প্রতিবেদনটা করেছিলেন আমাদের ব্যাপক দর্শক এবং ব্যাপকভাবে এটা কিন্তু শেয়ার করেছে বা তারা এটা নিয়ে ব্যাপক সন্তুষ্টি প্রকাশ করেছে আমাদের সমাজ। এবং আপনি যখন প্রতিবেদন করেছেন মামলার রায় কিন্তু হয়নি, রায়ের আগে কিন্তু আপনি এই প্রতিবেদনটা করেছেন। এরপর আমি টিটু ভাইয়ের কাছে আসবো। আপনি এই যে প্রচ্ছায়া লিমিটেড থেকে শুরু করে তারেক সিদ্দিকীর যে প্রতিবেদনটা করেছেন, এটার একটু রিভিউ যদি আপনি আমাদের দর্শকদের দেন তাহলে একটু ভালো হয়।
জি, আমি আসলে ১ম এ বলতে চাই যে এটা করার আমি তাগিদটা যেটা অনুভব করেছি, এই তাগিদটা এসেছিল আমার এ কারণেই যে আমি দেখলাম যে বাংলাদেশের ডেস্টিনির মতো একটি কোম্পানি, যে কোম্পানি কিন্তু তাদের কোনো ব্যাংক লোন ছিল না, তারা কোনো ঋণগ্রস্ত কোম্পানি ছিল না। সম্পূর্ণ ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে নিজস্ব উদ্যোগে তাদের নিজস্ব ডিস্ট্রিবিউটররা তারা মিলে একটা কোম্পানি গঠন করলো। এবং আপনি দেখবেন যে এই যে তাকে যে ২০১২ সালে যে আটক করা হলো অন্যায়ভাবে, তার আগের অর্থবছরের দিকেও যদি আপনি পেছনে ফিরে তাকান, আপনি দেখবেন যে তারা ৪০০ কোটি টাকারও বেশি তারা সরকারকে রাজস্ব দিয়েছে। তো যেই কোম্পানিটা স্বাবলম্বী, যারা মানে জনগণের টাকা মারেনি বা যারা রাষ্ট্রের টাকা মারেনি, কোনো ব্যাংকের টাকা মারেনি, তারা নিজেদের মাধ্যমে তারা অর্থ জেনারেট করেছে এবং সেটা দিয়ে একটা কোম্পানির বিকাশ করেছিল। সে ধরনের একটা কোম্পানিকে রাষ্ট্র কোথায় সহায়তা করবে তা না করে তারা এর প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র করলো। আমরা কি দেখলাম এই আওয়ামী লীগের শাসনামলের সময়? আমরা দেখেছি যে এমনও কোম্পানির উদ্ভব ঘটেছিল আওয়ামী লীগের শাসনামলের সময়, যারা একটা বাজারে ধরুন একটা ২ লক্ষ টাকার একটা মোটরসাইকেল রয়েছে, তারা অনলাইনে বলল যে আপনি এই মোটরসাইকেল আমাদের থেকে ৫০,০০০ টাকা আপনি কিনতে পারবেন। এই লোভে, এই ফাঁদে পড়ে কত মানুষ ওই মোটরসাইকেলের অর্ডার দিল, তারপর তারা সেগুলো আর ডেলিভারি পাচ্ছে না। এ ধরনের কোম্পানির একজন মালিক যে তাকে গ্রেপ্তার করতে কতদিন সময় লাগলো, তারপরে আবার ওই মালিক আবার জামিনও পেয়ে গেল আওয়ামী লীগের সময়। তো আপনি দেখেছেন যে এ ধরনের তামাশা।
ব্যবসা শুরু করে দিলেন।
আমি ওই কোম্পানির নাম উল্লেখ নাই করলাম, আপনারা জানেন আমি কার ইঙ্গিত করছি। তো এই ধরনের কোম্পানির আমরা বিকাশ দেখেছি আওয়ামী লীগের আমলে, যে যারা এই ধরনের ভুইফোড় কোম্পানি, তারা অনলাইনে একটা চটকদার বিজ্ঞাপন দিয়ে তারা কোটি কোটি টাকা জনগণের থেকে হাতিয়ে নিয়েছে। আপনি ডেস্টিনির বিরুদ্ধে কি এরকম একটা অভিযোগ করতে পারবেন যে জনগণের টাকা তারা লুট করেছে বা কোনো ব্যাংকের টাকা লুট করেছে? কিছুই তারা করেনি। তারা যা করেছে সব একদম স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে এবং সরকারকে ট্যাক্স দিয়ে তারা করেছে। অথচ সেই কোম্পানিটাকে আপনি ধ্বংস করার জন্য আপনি তাদের যে 200 গাড়ি, যেটা জয়নাল ভাই বললেন যে 200টা গাড়ি নিয়ে আপনি পুলিশকে দিয়ে দিলেন, এই 200টা গাড়ি আপনি ধ্বংস করলেন, আপনি আনন্দ ছন্দ সিনেমা হল ধ্বংস করলেন, আপনি ডেস্টিনি মালিকানাধীন যত প্রপার্টি রয়েছে সেগুলোকে আপনি ধ্বংস করলেন, শুধুমাত্র একজন ব্যক্তির ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করার জন্য। এবং আপনি একটা মিডিয়া ট্রায়াল, মানে আমি যেটাকে বলবো যে বাংলাদেশের ইতিহাসে এরকম জঘন্য মিডিয়া ট্রায়াল মনে হয় কারো বিরুদ্ধে হয়নি, যেটা এই মোহাম্মদ হোসেন এবং রফিকুল আমীন এবং লেফটেন্যান্ট জেনারেল হারুনুর রশিদ তাদের বিরুদ্ধে যে হয়েছিল। এই জঘন্য একটা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আপনি বাংলাদেশের মানুষের মনে একটা পারসেপশন ঢুকিয়ে দিলেন যে ডেস্টিনি হয়তো একটা ভুইফোড় কোম্পানি বা এরা হয়তো জনগণের টাকা মেরে খেয়েছে বা ব্যাংকের টাকা মেরে খেয়েছে, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে তার সম্পূর্ণ বিপরীত, যে এরা তো জনগণের টাকা মেরে খাওয়া তো দূরের কথা, এরা নিজস্ব ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে একটি কোম্পানি গড়ে তুলেছিল এবং যে কোম্পানির একটা ভিশন ছিল যে এখানে এই বেকার যুবকদের কর্মসংস্থান করা এবং তাদেরকে মাসে যাতে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে তাদের মাধ্যমে, ওই ব্যবস্থা করারই কিন্তু ভিশন দেখেছিলেন মিস্টার রফিকুল আমীন। এবং তিনি কিন্তু এ ব্যাপারে কিন্তু আপনারা জানেন যে তিনি বিদেশে কিন্তু উচ্চশিক্ষা নিয়েছেন, তিনি পিএইচডি ডিগ্রি নিয়েছেন। যখন তিনি সার্টিফিকেটটা তার গ্রহণ করার কথা, ঠিক ওই মুহূর্তে কিন্তু তিনি কারাগারে তাকে ঢোকানো হলো, যে কারণে তিনি ওই আমেরিকা থেকে তিনি কিন্তু সেই পদকটিও তিনি সার্টিফিকেটটি কিন্তু নিতে পারেননি। তো এই যে তার যে ব্যক্তিগতভাবে তাকে যে শুধু ক্ষতিগ্রস্ত করা হয়েছে তা নয়, এখানে এই ৪৫ লাখ ডিস্ট্রিবিউটর তাদেরকে ক্ষতি করা হয়েছে, তাদের যে একটা ভবিষ্যৎ সেটাকে একদম ১২ বছরের জন্য সেটাকে স্থবির করে দেওয়া হলো, তাদের লাইফ থেকে এই সময়টা কিন্তু আর কখনো ফিরে আসবে না। তো এখন আমি যেটা একটু আগে যেটা বলছিলাম যে অবশ্যই রাষ্ট্রকে এর ক্ষতিপূরণ দিতে হবে, যে রাষ্ট্রের একটা ফ্যাসিবাদী সরকার যখন ক্ষমতায় ছিল তারা তাদের ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করতে এরকম একটি সম্ভাবনাময় একটি কোম্পানিকে তারা এইভাবে ধ্বংস করার একটা পরিকল্পনা হাতে নিয়েছিল এবং তার অংশ হিসেবেই কিন্তু এই মিস্টার রফিকুল আমীন তার জীবন থেকে ১২টি বছর কেড়ে নেওয়া হলো। তো আমি মনে করি এখন উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং এই ডেস্টিনিকে যাতে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায় সেজন্য এই রাষ্ট্রকে সহায়তা করতে হবে, এই দাবি আমি জানাচ্ছি।